What a weather! Have a wonderful day everyone. Good morning from Magura district. সকাল সকালে বেরিয়ে পড়লাম বাইক নিয়ে, জানি না কোন দিকে যাব, দেখি কোথায় যাওয়া যায়। আর এটা খুবই সুন্দর একটি এবং সিক্রেট একটি প্লেস, এইটা কিন্তু সামনেটা না। তো যাই হোক, আহ কি সুন্দর আজকে ঠান্ডা ঠান্ডা ভাব সকালেই বোঝা যাচ্ছে। আর এটা হলো আমাদের মাগুরার স্মৃতিসৌধ আর কি, সুন্দর। এই তোমরা কোথায় যাও কি করো জানি না। এটা হলো মাগুরার ভায়নার মোড়, ঠিক আছে। আর আমি এখন যশোরের রোডে ঢুকবো, অন the Jessore highway. বালির ট্রাক। সকাল সকালে যদি আমি হেলমেটটা না পরতাম আজকে ধরা খেয়ে যাইতাম শিওর। ও সেই সামনে ঝামেলা ঝামেলা। সকাল সকাল সবাই বেরিয়ে পড়ছে যার যার কাজে, আমিও আমার কাজে বেরিয়ে পড়লাম। ইন্ডিকেটর না জ্বালিয়েই সে ঢুকে পড়লো, কি সুন্দর তাই না? আমরা কবে শিক্ষিত হব? এই তো ঠিক আছে ব্রাদার, চলবে সেই গেটআপ। আর এটি হলো আপনার আমাদের বাজার, ভিটাশের বাজার। এই হাইওয়েটা অনেক সুন্দর, সেই অস্থির হাইওয়ে, বাইক রাইড দিয়ে সেই মজা পায়। আর এই তো প্রকৃতির মাঝে ঢুকে যাচ্ছি। এটা হলো মাগুরা মডেল মসজিদ। What a beautiful highway. তবে বেশি দূর যাইতে পারবো না আমরা, আপাতত এইগুলোতে ঢুকতে হবে। এটা হলো শিমুলিয়া। শিমুলিয়া গ্রামটি অনেক সুন্দর। সকাল সকাল এই যে চা খাইতে বসে গেছে, এখানে আড্ডা হবে সারাদিনের সারা রাতের, কি হবে কি ব্যস্ততা। এখানে মুরব্বীরা বসে শেষ বয়সে আড্ডা দেয় তারা। আসলে সুন্দর মুহূর্ত। আর গ্রামের প্রকৃতিটাতে জাস্ট ওয়াও। গরু খাচ্ছে এখানে। এখন আমি আর এক গরু বাসায় যেয়ে খাবো।